তরল নাইট্রোজেন এবং হিমায়িত গোবীজ ভর্তি পনেরোটি কন্টেনার আটক করল গাজোলের প্রাণী সম্পদ বিকাশ বিভাগ। এই তরল নাইট্রোজেন এবং হিমায়িত গোবীজ বেআইনিভাবে আনা হয়েছিল গাজোলে। পরে গাজোল থানা পুলিশের হাতে সেগুলি তুলে দেওয়া হয়। এই বিষয়ে প্রাণী সম্পদ বিকাশ বিভাগের তরফে গাজোল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গেছে, বিহারের পাটনা থেকে রায়গঞ্জ হয়ে কন্টেনারগুলো আসত malda জেলার বিভিন্ন এলাকায়। এরপর গ্রামীণ এলাকায় গোপালকদের কাছে চড়া দামে বিক্রি করা হতো গোবীজগুলি। ঘটনার বিবরণ দিতে গিয়ে বিএলওডি ডাক্তার শান্তনু পান্ডা জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার তারা হানা দিয়েছেন কদুবাড়ি সংলগ্ন আকন্দা রেলগেট এলাকায়। দেখা যায় একটি পিকআপ ভ্যানে পনেরোটি কন্টেনার রয়েছে, তার মধ্যে বেশ কিছু কন্টেনার রয়েছে তরল নাইট্রোজেন এবং আরও কয়েকটিতে ছিল হিমায়িত গোবীজ। এগুলি পুরোপুরিভাবে বেআইনিভাবে সরবরাহ করা হচ্ছিল। কেবলমাত্র সরকারি ফার্ম থেকে এই ধরনের গোবীজ উৎপন্ন এবং বিতরণ করার কথা, কিন্তু পাটনা থেকে এই সমস্ত গোবীজ বেআইনিভাবে বিক্রি করার জন্য গাজোলে পাচার করা হয়েছিল, কিন্তু অভিযান চালিয়ে তা বানচাল করে দেওয়া হয়েছে।
আপনার যে যে ওই কাগজ দিয়ে আমার কিছু লাভ নেই, আপনি যদি পারমিশন থাকে সেটা আমাকে। কোথায় যোগাযোগ কিছু ব্যাপার নেই, আমাদের গভর্নমেন্টের থ্রু এটা হয়। কোথায় এটা হচ্ছে কৃত্রিম প্রজননের মাধ্যমে আমাদের গবাদি পশুকে গাভীন করানো হয়। তার জন্য আমরা ফ্রোজেন সিমেন্ট স্ট্র, যেটাকে বীজ বলা হয়, গাভী প্রজননের জন্য ইউজ করি, সেই গোবীজ যেটা, সেটা আমরা এখানে বেআইনিভাবে সরবরাহ করা হচ্ছিল, কেনাবেচা চলছিল, সেটাকে আমরা আটক করেছি। নিয়ম অনুযায়ী এই গোবীজ কেবলমাত্র গভর্নমেন্ট রেজিস্টার ফার্ম থেকেই প্রোডাকশন এবং তার ডিস্ট্রিবিউশন হওয়ার কথা, কিন্তু এখানে যেটা হয়েছে সম্পূর্ণ বেআইনিভাবে এই বীজ সরবরাহ করা হচ্ছিল। সেটা আমরা মানে এসে এখানে দেখলাম এবং সেটা সিজ করা হলো এবং এর পরবর্তী স্টেপ আমরা নিতে চলেছি।
এটা নিয়ে কমপ্লেন থানায়?
হ্যাঁ, নিশ্চয়ই থানাতে কমপ্লেন করা হয়েছে, আমাদের পুলিশ পুলিশরা এসছেন এবং আমরা এখানে পনেরোটা পনেরোটা কন্টেনার আছে।
কতগুলো কন্টেনার আছে, কতগুলোর মধ্যে কি আছে? সবটাতে কি বীজ আছে?
সবটাতে বীজ আছে বলে মনে হয় না, কিছুতে লিকুইড নাইট্রোজেন আছে, কয়েকটাতে বীজ আছে।
আচ্ছা।
এই এই বীজগুলো মূলত আসছে তাহলে কোত্থেকে আসছে এগুলো?
এই বীজগুলো এদের কথা অনুযায়ী এগুলো বিহার থেকে সরবরাহ হচ্ছে এবং তার মাধ্যমে রায়গঞ্জ হয়ে, এখন যেটা রায়গঞ্জ হয়ে আমাদের malda জেলাতে, হ্যাঁ বিহারের পূর্ণিয়া থেকে বলছে, আমি এটুকু শুনেছি, তো ওখান থেকে রায়গঞ্জ হয়ে আমাদের malda তে এখানে ঢুকেছে। একদম আমি সবসময়, আমি এবং আমাদের পুরো মানে এআরডি ডিপার্টমেন্টের প্রত্যেক অফিসার থেকে স্টাফ সবাই এটা সম্পর্কে অবহিত এবং তারা এটাও সবসময় সচেতন করান করেন বলতে মানে এটা এরকম নয় যে আজকে করব, এটা করা হয়ে চলছে। এবং আমরা সবসময় বলি আমাদের প্রাণী মিত্রা বা প্রাণী বন্ধু বা এআই ওয়ার্কার যারা আছে কেবলমাত্র তাদেরকে দিয়েই আপনারা গাভিন করান, আমাদের সরকারি বীজ দিয়েই গাভিন করান। এই সচেতনতা আমাদের জারি আছে এবং জারি থাকবে। কোনোভাবে বেআইনি পদ্ধতিতে বীজ দিয়ে গাভিন করানো যাবে না।